আপনার সাথেও কি এমন হচ্ছে যে আপনি যেটা নিয়ে ভাবছেন ঠিক সেটা নিয়েই সোশ্যাল মিডিয়া হোক বা যে কোনো অ্যাপ খুললেই ওই একই বিষয়তেই বিজ্ঞাপন আর পোস্ট দেখতে পাচ্ছেন? বা ধরুন আপনি ফোন ব্যবহার না করেও কারোর সাথে সামনাসামনি কথা বলছেন আর কিছুক্ষণ পর মনে হলো যে মোবাইলটা একটু দেখি, আর দেখা মাত্রই সেই একই বিষয়তেই, মানে যেই নিয়ে কথা বলছিলেন সেই বিষয় কেন্দ্র করেই পোস্ট দেখতে পাচ্ছেন? যদি আপনার উত্তরটা হ্যাঁ হয়, তাহলে এই আশ্চর্য রকমের অভিজ্ঞতা শুধু আপনার নয়, আমাদের সবারই। অনেকে হয়তো এটা খেয়াল রাখে না, আবার অনেকেই রাখে। তবে যারাই রাখে তাদের মনে একটাই প্রশ্ন, এটা কিভাবে সম্ভব? আপনার অজান্তে কি আপনার smartphone আপনার কথা শুনতে পাচ্ছে? আপনার ফোন লক করা থাকলেও কি আপনার কথা রেকর্ড হচ্ছে বা আপনার ক্যামেরা চালু থাকছে? এইরকম নানা প্রশ্ন আসে প্রায় প্রত্যেকেরই। কিন্তু আপনি যেগুলো মনে মনে ভাবছেন সেগুলো কি করে আগে থেকেই বুঝে যাচ্ছে এই smartphone? চলুন আজ সেই সব প্রশ্নের উত্তর দেবো এক এক করে, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমেই আসি ইন্টারনেট এবং কুকির বিষয়। ইন্টারনেট কি সেটা আলাদা করে আর কাউকে বলতে হবে না, তবে কুকিটা কি সেটা অনেকেরই অজানা। কুকি হলো এমন একটা ছোট্ট লাইব্রেরি যেটা প্রত্যেকটা ফোন, ল্যাপটপ এবং কম্পিউটারের ব্রাউজার এবং অ্যাপে থাকে। এর কাজ কি? এর কাজ হলো আপনি সারাদিন ইন্টারনেটে কী কী করলেন, আপনি কোন সময় ইন্টারনেট বেশি ব্যবহার করছেন, কী ধরনের পোস্ট দেখছেন, কোন পোস্টের উপর কত সময় দিচ্ছেন, আপনি কোন জায়গা থেকে ইন্টারনেট ব্যবহার করছেন, আপনি কোথায় যাচ্ছেন, কিসে করে যাচ্ছেন, সেই সব তথ্য নিজের কাছে রাখা এবং সেগুলো ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া। তাই আপনি যখন গুগল সার্চ করে কোনো জামা কাপড় দেখেন বা অ্যামাজন ফ্লিপকার্টের মতন ওয়েবসাইটে গিয়ে নতুন নতুন জুতো দেখেন, তখন বাকি সব ওয়েবসাইট জানতে পেরে যায় আপনি কি কি দেখছেন, এবং আপনি সোশ্যাল মিডিয়া বা যে কোনো অ্যাপ খুললে সেই নিয়েই বিজ্ঞাপন দেখতে পান। এর সাথেই ধরুন কোনো রেস্তোরাঁতে খেতে গেলেন বা নতুন কোনো জায়গায় গেলেন, সাথে সাথে দেখবেন আপনার কাছে একটা মেসেজ এসছে যেখানে বলছে ওই অমুক জায়গাটার রিভিউ দিতে। আচ্ছা, এগুলো বন্ধ করার কোনো উপায় আছে? সত্যি বলতে খুব একটা নেই, কারণ এই কুকি বন্ধ রাখলে অনেক ওয়েবসাইট এবং অ্যাপ কাজ করাই বন্ধ করে দেবে। কেন করবে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এটা তো গেল আপনি কি কি করছেন তার উপর কেন্দ্র করে। এবার ধরুন আপনি ফোন ব্যবহার করছেন না, আপনি সামনাসামনি যা যা কথা বলছেন সেটা বাড়ির লোকের সাথে হোক কিংবা বন্ধুদের সাথে, সেই বিষয় নিয়েই আপনি পরে ইন্টারনেটে বিজ্ঞাপন বা পোস্ট দেখতে পাচ্ছেন। এটা কি করে সম্ভব? এর প্রধান কারণ হলো আমাদের অজান্তেই এমন অনেক অ্যাপ আছে যেটা মাইক্রোফোন, ক্যামেরা এগুলো চালু থাকে। এবার আপনি অ্যাপ ইনস্টল করার সময় এগুলোকে বন্ধ করে রাখলেন, তাই আপনার মনে হতে পারে যে আপনি সুরক্ষিত, কিন্তু না, এগুলো বন্ধ রাখলে সেই অ্যাপ ঠিকভাবে চলতে পারবে না। আর দ্বিতীয় কারণ হলো এমন অনেক অ্যাপ আছে যেগুলো আপনি বন্ধ রাখলেও আপনার অজান্তেই আপনার তথ্য নিতে থাকে। এই অ্যাপগুলোই মূলত ম্যালওয়্যার থাকে। এই ভিডিওতে ম্যালওয়্যার সম্বন্ধে খুব একটা বিশেষ বলবো না, সেটা নিয়ে যদি জানতে চান তাহলে আমাদের কমেন্ট সেকশনটা একবার ভালো করে চেক করে নেবেন। আমরা চেষ্টা করছি সেখানেই সবটা লিখে দেওয়ার।
গুগল অ্যাসিস্ট্যান্ট, অ্যালেক্সা, সিরি এই ধরনের ভয়েস অ্যাসিস্ট্যান্ট সফটওয়্যারে সবসময়তেই মাইক্রোফোন ব্যবহার করার অনুমতি দেওয়াই থাকে। আর এই অ্যাপের কাজ হলো আপনি কী কথা বলছেন, কোথায় যাচ্ছেন, কিসে যাচ্ছেন সেগুলো তাদের লাইব্রেরিতে স্টোর করে রাখা। আর এই লাইব্রেরি অনেকটা ওই কুকির মতনই। এবার প্রশ্ন আসতেই পারে যে এই ক্ষেত্রে কি করা যেতে পারে যাতে আপনার ফোন আপনার অজান্তে কোনো কথা শুনতে না পারে। যখন দরকার নেই তখন ফোনে ইন্টারনেট পরিষেবাটা বন্ধ রাখুন, যখন দরকার তখন শুধু চালু করুন। যেহেতু এই অ্যাপগুলো ইন্টারনেটের ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, তাই আপনি ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখলে এই তথ্যগুলো আর বাইরে যাবে না। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটা যেটা সবার মনে আসে সেটা হলো, আপনি যা যা মনে মনে ভাবছেন সেই রকম পোস্ট বা বিজ্ঞাপন কেন সোশ্যাল মিডিয়া আর বিভিন্ন ওয়েবসাইট বা অ্যাপে চলে আসছে? এক কথায় বলতে গেলে এটাকে বলে প্রেডিক্টিভ অ্যানালিসিস। artificialintelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তার কথা নিশ্চয়ই আপনি শুনেছেন এবং কিছুটা হলেও জ্ঞান আছে। এবার ধরুন আপনি সারাদিন ফোনে কী করছেন, কোন জিনিসটায় বেশি সময় দিচ্ছেন, Facebook বা হোয়াটসঅ্যাপে বন্ধুদের সাথে কী নিয়ে বেশি কথা বলছেন, স্পটিফাই, গানা ডট কম বা ইউটিউবে গিয়ে কোন গানটা বা কার গানটা সবথেকে বেশি শুনছেন, এই সব তথ্য ইন্টারনেটে ঘোরাফেরা করছে। এবার artificialintelligence সেগুলোকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে এবং আন্দাজ করে বলছে যে আপনি পরবর্তীতে এই জিনিসটা করবেন বা করার কথা ভাবছেন। অনেকটা মানুষের মতনই ভাবনা। মানে ধরুন আপনার মন খারাপ আছে, আপনি ইউটিউবে গিয়ে একটু দুঃখের গান শুনছেন বা সোশ্যাল মিডিয়াতে প্রেম ভেঙে যাওয়া বা দুঃখের কোনো পোস্ট দেখছেন। এই থেকেই কৃত্রিম বুদ্ধিমত্তা একটা ধারণা করে নিতে পারে যে আপনার মন খারাপ আছে। তাই পরবর্তীতে আপনি যখন সোশ্যাল মিডিয়া বা কোনো অ্যাপ খুলবেন তখন এই ধরনের পোস্ট বা বিজ্ঞাপনই দেখতে পাবেন। আর এইসব দেখে আপনার মনেই হবে যে এ কি, আমার মনের কথাগুলো সে কী করে বুঝে যাচ্ছে। আসলে এই কৃত্রিম বুদ্ধিমত্তা সারা বছর ধরে আপনার উপর নজর রাখছে আর সেই সব তথ্য নিয়েই আপনার কাছে বিভিন্ন পোস্ট এবং বিজ্ঞাপন পৌঁছে দিচ্ছে। এবার যে প্রশ্নটা আসে, তাহলে এগুলো কি বন্ধ করার কোনো উপায়ই নেই? সত্যি বলতে নেই, এগুলোকে বন্ধ করার কোনো উপায় নেই। তবে এই জায়গায় অ্যাপেল সংস্থা একটা দারুণ পদক্ষেপ নিয়েছে। গ্রাহকদের ওপর নির্ভর করছে তারা কোন অ্যাপে কী ধরনের তথ্য দিতে ইচ্ছুক সেটা তারা নিজেরাই বেছে নিতে পারবে। তবে এই সুবিধা শুধুমাত্র অ্যাপেল সংস্থার ফোন, ল্যাপটপ এইসবই পাবেন। আর বাস্তবে সত্তর শতাংশ মানুষ android আর নয়তো উইন্ডোজ ফোন ব্যবহার করে, যেখানে এই ধরনের কোনো আইন বা সেটিংস আলাদা করে নেই। আর গুগল, Facebook, টুইটার, লিঙ্কডইন বা যে কোনো সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট এই তথ্য বিক্রি করেই কোটি কোটি টাকা আয় করছে। আর ঠিক এই কারণেই আপনি কুকি পরিষেবা যদি বন্ধ করে দেন তখন এই ধরনের সংস্থাগুলোর তৈরি অ্যাপ এবং ওয়েবসাইট ঠিকমতো কাজ করা বন্ধ করে দেবে, কারণ তাদের আয় কমে যাবে। আর সত্যি বলতে গ্রাহকদের তথ্য সোনার চেয়েও দামি। আপনি শুনলে অবাক হবেন যে আপনার যে যে তথ্য বাজারে বিক্রি হয় তার মধ্যে সবথেকে মূল্যবান হলো আপনার স্বাস্থ্য পরিষেবার তথ্য। তারপর আসে আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড আর ব্যাঙ্ক ডিটেলস।
সবশেষে এটাই বলবো যে আপনি আপনার ফোনে বা আপনার ল্যাপটপে বা কম্পিউটারে কোন কোন অ্যাপ ইনস্টল করছেন, কোন কোন ওয়েবসাইট পরিষেবা দেখছেন, সেগুলোর দিকে আপনাকেই নজর দিতে হবে। কারণ এটা হতেই পারে যে আপনার বন্ধু আপনার ফোনে এমন একটা অ্যাপ ইনস্টল করতে বলল যেটা দিয়ে আপনি আপনার ফোনে কি কি করছেন সেই সব তথ্য অন্য কারোর কাছে চলে গেল। এরকম অনেকেরই হয়েছে যেখানে ফোনের গ্যালারিতে যা যা ছবি ছিল সব ইন্টারনেটে ঘোরাফেরা করছে, কারণ তারা অ্যাপ ইনস্টল করার সময় কী কী অনুমতি দেওয়া রয়েছে সেটা ভালোভাবে দেখেইনি। আর যেখানে সেখানে নিজের ব্যক্তিগত তথ্য দিতে যাবেন না, কারণ তথ্য ফাঁস হওয়ার ঘটনা বারংবার আমাদের সামনে এসেছে। এবং সবশেষে আরও একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি আপনাদের। আপনি কি জানেন একটা Facebook প্রোফাইলের দাম বাজারে প্রায় পাঁচ হাজার টাকা, আর নিউজ রিপোর্ট অনুযায়ী দিনে দেড় লক্ষেরও বেশি অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়, আর ওই দামে বিক্রি করে দেওয়া হয় বিভিন্ন লোকের কাছে। আশা করি আজকের এই ভিডিওতে আপনাদের যা যা প্রশ্ন ছিল সেই সবের উত্তর দিতে পেরেছি। আর যদি আরও প্রশ্ন থেকে থাকে বা এই বিষয়ে আপনার মনে হয় যে এই এই তথ্যগুলো দিলে ভালো হতো, তাহলে সেটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর নতুন কোন কোন বিষয়ের ওপর ভিডিও দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।